Subhanallah. Glory be to Allah. Subhanallah. Subhanallah. Glory be to Allah. Subhanallah. Subhanallah. Glory be.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ আমি আসছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুল গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা নেসার ভাই, তিনি তার মায়ের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আসলে তার এই খামারের প্রতিবেদন আমরা আরো আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দিনে দিনে তার খামারের উন্নত হচ্ছে, সেটা কি তার মায়ের দোয়া নাকি তার নিজের ইচ্ছায়, সেটা আমরা আসলে জানতে চেষ্টা করবো। আসলে আমার পিছনে যে আপনারা দেখতেছেন যে এই ঘরটা, এটা সম্পূর্ণটা হচ্ছে কি একটি ফাউমি মুরগির ঘর। এখানে তিনি ফাউমি মুরগিগুলো লালন পালন করতেছেন। তো তার এখানে কিছু ফাউমি মুরগি আজ রয়েছে, তো এই ফাউমিগুলো তিনি আজ বিক্রি করবেন। তো একজন ক্রেতাও রয়েছে, তো কয়েকজন ক্রেতা রয়েছে। তো একজন ক্রেতার সাথে আমি এখন একজন ক্রেতার সাথে কথা বলবো, আসলে নেসার ভাই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দেখবো আমরা আসলে ক্রেতা কি বলে, যে নেসার ভাই লোকটা কিরকম, আর নেসার ভাই মানুষের সাথে প্রতারণা করে কিনা, আর তিনি যে খামারটা পরিচালনা করতেছেন কিভাবে পরিচালনা করতেছেন, তার খামারের যেই মুরগিগুলো রয়েছে এই সেই মুরগিগুলো সম্পূর্ণ মিশরীয় ফাউমি কিনা, সেই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। বিস্তারিত তুলে ধরার জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আপনারা তো এতদিন যেই নেসার ভাই যে নেসার ভাইয়ের খামারের প্রতিবেদন আপনারা দেখছিলেন, তো নেসার ভাইয়ের খামারে আমি আবার আসলাম। তো আজ আমি এসে দেখলাম যে নেসার ভাইয়ের এখানে কিছু ও ক্রেতা আছে। হ্যাঁ, তো কিছু ক্রেতার মধ্যে আমি একজন ক্রেতার সাথে এখন কিছু কথা বলবো নেসার ভাই সম্পর্কে, ওনার কাছ থেকে আসলে জানবো যে নেসার ভাই রোগটা যে মানে মুরগি উনি যে নিচ্ছে কিরকম, মানে নেসার ভাই রোগটা কিরকম, সে বিষয়ে আমি আসলে আপনার কাছে জানার চেষ্টা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, মোশাররফ।
ভাইয়ের নামটা কি? মোশাররফ ভাই। মোশাররফ ভাই, আমরা দেখলাম যে আপনি নেসার ভাইয়ের খামারে আসলেন, আসলে নেসার ভাইয়ের খামারে কেন আসলেন?
আমি মুরগি নেব, ফাউমি মুরগি।
ফাউমি মুরগি নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফাউমি মুরগি নিবেন। যে এখানে যে নেসার ভাই যে ফাউমি মুরগি আসলে বিক্রি করে, ওনার ঠিকানাটা কিভাবে আপনারা পাইলেন?
আমি ইউটিউব থেকে পাচ্ছি, আপনার চ্যানেলেই।
আমার চ্যানেলে ইউটিউবে পাইছিলেন। তো এটা কি আপনি প্রথমে ওনার কাছ থেকে নিচ্ছেন নাকি আগে নিয়েছিলেন?
না, প্রথমে নিচ্ছি।
প্রথমে নিয়েছেন। আপনি কোন সময় আসছেন এখানে?
আমি আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে আসছেন। তো আপনি তো মুরগি যে নিবেন, কোন বয়সের মুরগি নিবেন?
আমি দেড় মাস নেব।
দেড় মাসের বয়সে নেবেন। তো দেড় মাসের বয়স যে মুরগিগুলো নিবেন, এগুলো কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
তো আপনি কি মানে দেড় মাসের কত পিস নেবেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পিস। মেল আর ফিমেল একসাথে নেবেন নাকি বাছাই করে নেবেন?
হ্যাঁ, একসাথে নেব।
মানে
পঞ্চাশটা মেল আর ফিমেল তিনশো।
তিনশো। আচ্ছা, তো আসলে নেসার ভাই এখানে তো আসলেন আপনি আধা ঘন্টা হইলো, নেসার ভাইয়ের সাথে আপনার কথাবার্তা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
কথাবার্তা যে হয়েছে, আপনি এতক্ষণ কথা বললেন, আসলে কি রকম বুঝলেন নেসার ভাই লোকটা কি রকম?
হ্যাঁ, খুব ভালো।
আপনার আপ্যায়ন টাপ্যায়ন ঠিক মতো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
খাওয়া দাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে। তো মুরগি যে নিতে আমরা দেখতেছি যে এই যে মুরগিগুলো এখানে যে ফার্মগুলো আছে, এখান থেকে নেবেন?
হ্যাঁ, এখান থেকে এগুলোই।
এখান থেকে নেবেন না? তো মুরগি কি আপনার প্যাকেট করে রাখছেন নাকি এখান থেকে দূরে দূরে নেবেন?
না, এখান থেকে ধরবে।
আপনি নিজ হাতে ধরে নেবেন নাকি নেসার ভাই ধরে দিবে?
না, আমরাই ধরবো।
আপনারা ধরে নেবেন। ইচ্ছা আপনাদের যেরকম মানে চান সেরকম আপনাদের নিজেদের ইচ্ছা মতো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ও ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বললাম। আপনি যদি প্রথম নিচ্ছেন তো যদি আপনার খামার বড় হয় বা আরো যদি আপনি মানে বৃদ্ধি করতে পারেন, ইনশাল্লাহ আপনার খামারও আমরা যাবো একবার প্রতিবেদন করার জন্য। ভালো থাকবেন আপনি।
জি ইনশাল্লাহ।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি ফাউমি মুরগির খামারের মাঝখানে দাঁড়িয়েছি। আমার আশেপাশে রয়েছে অসংখ্য ফাউমি মুরগি। তো এইটির বয়স কত এখন, আর এই মুরগিগুলা তিনি কতদিন যাবত লালন পালন করতেছেন, আর এখান থেকে তিনি এই মুরগিগুলো কিভাবে বিক্রি করেন, আসলে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। তো আমার পাশে দেখতেছেন যে উনি নেসার ভাই, আপনারা অবশ্যই তাকে চিনবেন, কারণ ইতিপূর্বে আমরা ওনার আরো অনেক প্রতিবেদন দিয়েছিলাম। তো ওনার প্রতিবেদন দিয়েছেন, আসলে আপনারা তো ওনার খামারের নামটা জানেন না। ওনার খামারের নামটা হচ্ছে আমার বাড়ি আমার খামার হ্যাচারি অ্যান্ড সেল সেন্টার। তো আমার বাড়ি আমার খামার হ্যাচারি সেল সেন্টার কেন তিনি নাম দিয়েছেন সে বিষয়ে আমি এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা তো অনেক আগে আপনার খামারে আসছিলাম আর অনেক প্রতিবেদন করছি, তো আপনার খামারে দেখিনি, কিন্তু আপনি আজকে দেখলাম যে আপনার খামারের একটা নাম দিয়েছেন যে আমার বাড়ি আমার খামার হ্যাচারি অ্যান্ড সেল সেন্টার। আসলে এই নামটা কেন দিয়েছেন
আসলে এই বাড়ি তো আমার, খামারও আমার, এবং আমাদের বাংলাদেশ সরকার একটি প্রজেক্ট আছে জানেন, যে একটি খামার একটি বাড়ি। আমাদের বাংলাদেশ সরকার চাচ্ছে এরকম একটা ইয়ে করার জন্য। তো এখন আমি দিচ্ছি আমার খামারের নাম আমার খামার আমার বাড়ি, বা আমার বাড়ি আমার খামার। এই বাড়িও আমার, এই খামারও আমার। তার জন্য একটা আমি অনেক বাইরের সাথে পরামর্শ করে এই নামটা আমি দিয়েছি আর কি।
ভাই? আপনার আমরা যে আপনার তো খামারের নাম দিয়েছে আমার বাড়ি আমার খামার, তো আমার বাড়ি আমার খামারের যে খামারটা আমরা এখন দাঁড়িয়ে আছি, এখানে কত পিস মুরগি আছে?
এখানে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ দিনের মুরগি আছে প্রায় পাঁচশো পিসের মতন।
এই মুরগিগুলোর বয়স পঁয়তাল্লিশ দিন।
যে পঁয়তাল্লিশ দিন।
তো এই পঁয়তাল্লিশ দিন বয়স মুরগিগুলো এখন কি আপনি সেল করে দিবেন নাকি প্যারেন্টসের জন্য তৈরি করতেছেন?
না, এইগুলো আমার প্যারেন্টস আছে, আর পাঁচশো আছে প্যারেন্টস, আর তিন মাসের বাচ্চা আছে আমার কাছে। আর এগুলো বয়স হলো পঁয়তাল্লিশ দিন। আর এগুলো নেওয়ার জন্যই আমার মোশাররফ ভাই আইসেন হইলো আপনার এই ইয়া থেকে, এই কামেলা থেকে আইসেন আর কি ওনার নেওয়ার জন্য।
মানে অলরেডি বিক্রি হয়ে গেছে।
অলরেডি এখানে বিক্রি হয়ে গেছে এগুলো।
আচ্ছা, তো আপনি তো পঁয়তাল্লিশ দিন লালন পালন করলেন, যে একজন লোক আসলো, আমরা দেখলাম যে ওনার সাথে আমরা অবশ্য কথা বলবো। তো এই যে মুরগিগুলো উনি নিচ্ছে, হ্যাঁ, আপনি ওনার তো কিছু ভ্যাকসিন করা লাগে পঁয়তাল্লিশ দিন বয়সে, উনি যাতে নিয়ে আর যাতে কোনো ভ্যাকসিন করা না লাগে বা সম্পূর্ণ ভ্যাকসিনগুলো করে দিছেন কি না, বা উনি লাভবান হতে পারবেন কি না?
জি, আমি ইনশাল্লাহ সকল ধরনের ভ্যাকসিন এগুলো তো করা আছে, এবং ফাউল ফ্লক যে ভ্যাকসিনটা এটাও আমি করে দিয়েছি।
ফল ফ্লক্সও করে দিছেন।
জি।
আচ্ছা, তো এরপরে আপনি শুধু এটা দুই মাস পূর্ণ হলে এটারে শুধু রানীক্ষেতের যেটা বড় রানীক্ষেতের মাংস পোস্ট করতে হয় ওটা দিতেই হবে।
না না, এখন আরেকটা কিমিরি যে ট্যাবলেটটা, এটা ষাট দিনের মধ্যে দিয়ে দেবে, কিমিরি একটা ট্যাবলেট।
তো এখানে তো আমরা দেখছি আসলে কিছু মানে বড় সাইজের মুরগি আছে, ওইটি বয়স কত দিন?
এখানে এই বাইরের জন্য আমি আনছি তিন, এখানে আসলে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা আসলে আপনার তিনশো তিরিশ পিস, আর আর দুই মাসের বাচ্চা আছে এখানে হলো আপনার বিশ পিস
দুই মাসের বাচ্চা আনছেন বিশ পিস ওনার জন্যই।
ওনার জন্যই।
আচ্ছা, তো একসাথে করে রাখছেন যে উনি এখন এখান থেকে ধরে খালি প্যাকেট করে দিবেন, সবকিছু বাছাই করা হয়ে গেছে।
জি, উনি এখান থেকে বাছাই করে নিয়ে এগুলো নিয়ে নেবে, বাছাই করা হয়ে গেছে।
তো পুরুষ মহিলাগুলা কি আপনি একবার বাছাই করে দিচ্ছেন?
জি, পুরুষ এবং মহিলা বাছাই করে দিচ্ছি, আমরা শতে দশ পিস করে দিই।
শতে দশ পিস করে দেন ডিমের উৎপাদনের জন্য, ডিম থেকে পরে যাতে বাচ্চা ফুটতে পারে সেজন্য।
জি,
তো ভাই আজকে আমরা দেখতেছি যে আসলে আপনার ওইখানে কিছু মানে বোর্ডিং করতেছেন অনেকগুলা বাচ্চা, ওই বোর্ডিং অবস্থা কত হাজার বাচ্চা আছে?
আসলে আপনারা জানেন যে আমার মায়ের দোয়াতে কিন্তু আজ আমি অনেক দূর পর্যন্ত আগাইছি। এখন আমার তো এখানে মোটামুটি প্রত্যেক মাসে আমার বাচ্চা সেল হচ্ছে মোটামুটি আট হাজার দশ হাজার বোর্ডিং করে বাচ্চা সেল হচ্ছে, এবং ইনশাল্লাহ সামনে আরো আমার প্রজেক্ট বাড়বে ইনশাল্লাহ, যদি আমার আপনি দেশবাসী আমার কাছ থেকে সুবিধা পায়। এবং এখানে আমার বোর্ডিং করা বাচ্চা চলতেছে মোটামুটি এখানে প্রায় চার হাজার বাচ্চা মতো আছে বোর্ডিং চলতেছে বর্তমানে।
তো ভাই আসছে আসলে আপনার কাছে আসলাম যে আপনি তো মুরগির বাচ্চা অনেক দূর দূর সেল দিতেছেন, অনেকে নিচ্ছে, আসলে যারা নিচ্ছে আপনার কাছ থেকে নিয়ে তারা খামার করে এখন কি রকম অবস্থানে আছে, তারা কি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ এখন সবাই সন্তুষ্ট আছে আমার প্রতি। এবং আপনি যেহেতু আমার প্রথম প্রতিবেদন আপনি করছেন, আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আজও পর্যন্ত আমার ব্যাপারে আপনার কাছে কেউ কোনো ক্লেম করছে কিনা যে নেসা ভাই আমার থেকে টাকা নিয়েছে, বাচ্চা দেয় না, বা মোবাইল ফোন ধরে না, বা বাচ্চা দুই নম্বর বাচ্চা দিয়েছে, তার জন্য আমি আপনাকে প্রশ্ন করব যে আমার থেকে কেউ বাচ্চা নিয়ে কেউ মানে কেউ আপনার কোনো ক্লেম করছে কিনা।
এখনো পর্যন্ত আমার কাছে এরকম কোনো মানে আপনার বিরুদ্ধে কোনো নালিশ বা কোনো খারাপ মন্তব্য এখনো আসে নাই, যে কেউ আমার কাছে এখনো বলে নাই। হয়তো আপনি তাদের সাথে সেরকম কোনো কিছু করেন নাই, হ্যাঁ, সে সেজন্য আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ যে আপনি সততার সতী মানে সততার সাথে আপনি ব্যবসা করে আসছেন। তো আসলে আমি এখন আপনার কাছে জানবো যে আপনি বলছিলেন যে প্রথম মায়ের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে খামারটা শুরু করছিলেন, তো মায়ের সেই বিশ হাজার টাকা কি এখনো পরিশোধ করা হয়েছে কিনা?
আসলে মায়ের যে বিশ হাজার টাকা যদি আমার গায়ের চামড়া আমি কেটে দেই মাকে, তারপরে আমার এই ঋণ পরিশোধ হবে না। আমি যত টাকাই দেই, এই বিশ হাজার টাকা কিন্তু আমার জন্য বিশ কোটি বিশ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা আমার কাছে। আমার মায়ের দোয়া হলো সবচেয়ে বড়। আমার মা আমাকে বিশ যে বিশ হাজার টাকা দিয়েছে, আমি দিয়ে দিয়েছি টাকা, কিন্তু এখন আমি মনে করছি আমার মায়ের যে দোয়াটা আছে এটা হলো প্রত্যেকটা মানুষের জন্য মায়ের দোয়াটা হলো সবচেয়ে বড়।
তো সবসময় আপনার মায়ের দোয়া যাতে আপনার উপরে থাকে সেইভাবেই আপনি চলাফেরা করবেন। আর আসলে বিশেষ করে আপনি যে খামার দিছেন, এটা তো গ্রাহকদের কাছে আপনি বাচ্চা বিক্রি করতেছেন, তারা যাতে কোনো সময় প্রতারণা শিকার না হয় সেই দিকটা একটু খেয়াল রাখবেন।
আসলে প্রথমত কথা বলবো আমি, আমি প্রথমে বলছি, প্রথম বিরুদ্ধে বলছি, আমি দুই টাকা আপনাদের কাছে বেশি নেব, কিন্তু আমাদের কাছ থেকে কোনো দুই নাম্বার কোনো বাচ্চা আমার কাছে পাবেন না। দুই নাম্বার প্রশ্ন আসে না। আজও পর্যন্ত এখন পর্যন্ত যারা আমার থেকে বাচ্চা নিয়েছেন তারা যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি নেসার নেসার কাউকে দুই নাম্বার বাচ্চা দিয়েছি, আমার বিরুদ্ধে যা বিচার করবেন তাই মাথা ব্যথা নেব ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকে আমি ইনশাল্লাহ কাউকে দুই নাম্বার বাচ্চা আমি দেবো না ইনশাল্লাহ।
তো আসলে নেসার ভাই, আমরা দেখতেছি আপনার এখানে কিছু মানে সোনালী কালারের বাচ্চা রয়েছে। আসলে সোনালী কালারের বাচ্চাগুলো আসলে কি জাত?
আসলে এগুলো সোনালী মুরগি নয়, এগুলি ফার্মের ভিতরে একটা মুরগি। এই যে যে মুরগি দেখতেছেন এগুলো কালোর সাদার ভিতরে কালো ফুটফুটটা, আর এই মুরগিটা হলো আপনার গোল্ডেন কালারের ভিতরে ফুটফুটটা। তার জন্য ভয়ের কোনো কারণ নাই। এখানে দেখা গেছে কিছু বাচ্চা গোল্ডেন কালার হবেই, স্বাভাবিক, অবশ্যই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এখনো পর্যন্ত আজও পর্যন্ত আমরা কোনো খামারই এটা গবেষণা করে পাই নাই যে এই এই কালারটা কেন আসে। হয়তো আল্লাহ পাকের পক্ষ থেকে এটা অলরেডি এসে যায়, কিন্তু আমাদের যেখানে মানে প্যারেন্টস গুলো আছে সেখানে একটিও আপনার মানে কি কয় গোল্ডেন কালার মুরগি নেই। তারপরও কেন হচ্ছে আল্লাহ ভালো জানে।
তো আসলে আমরা একটা প্রতিবেদন করছিলাম একজন খামারের, ওনাই বলেছিল যে গোল্ডেন কালারের নাকি ফাউমি হয়, এটা কি সত্য নাকি?
জি আসলে ঘটনা সত্য, গোল্ডেন কালার অবশ্যই ফার্মি হয়, কেন হবে না গোল্ডেন কালার ফার্মি? আমি আমরা ভাই বোন পাঁচজন, আমাদের পাঁচজনের কালার কি এক? সবার তো ভিন্ন ভিন্ন কালার, কিন্তু মুরগি সাদা হবে, সাদার ভিতরে কালো হবে, আর ওটা গোল্ডেনের ভিতরে ফুটফুটে হবে। এটা কোনো দুই নাম্বার কেন, কেউ যদি দুই নাম্বার বলে তাকে আমাকে নিয়ে আসবেন, তাছাড়া আমি বুঝাপড়া করবো ইনশাল্লাহ।
তো গোল্ডেন কালারের ফাউমি ডিমের পার্সেন্টেজটা কিরকম?
জি এক সেম, কোনো মানে কোনো ডুপ্লিকেট কিছু নাই।
ডু- ডিমের পার্সেন্টেজ এক না?
জি,
আপনি আসলে তো অনেকদিন যাবত খামারের সাথে জড়িত আছেন, আপনি আসলে এটা বুঝবেন। তো আসলে কিছু কিছু ফ- মুরগি আছে কিন্তু আবার সাদার মধ্যে মানে একটু বেশি সাদা, মানে কালোর অংশটা কম, ওইটার কারণটা কি?
এগুলো কোনো সমস্যা নাই, এগুলো থেকে আপনি একই মানে এটা অরজিনাল ফাউমি যেটা আমি প্রথমে বলছি ভাই, আমি সারা বাংলাদেশে যে রেট চলে সারা বাংলাদেশের রেটের সাথে আমার রেট মিলবে না। আপনি বলে আমার যাচাই করা দরকার নাই, আমি প্রথমে বলছি, বিরুদ্ধে বলতেছি, সারা বাংলাদেশে বাচ্চা দাম এক টাকা চলে, আমি তিন টাকা বিক্রি করবো। কেন? আমি আমার বাচ্চার মধ্যে এতটুকু কনফিডেন্স আছি যে আমার মালগুলো এক নম্বর সলিড, আমি কাউকে ধোকা দেবো না। আরেকটা কথা হলো, আপনি বাচ্চা নেবেন দশ টাকা পাঁচ টাকা পনেরো টাকা, যে বাচ্চার রেট হয় মনে করেন ধরুন বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা বাচ্চার রেট, একটা বাচ্চার রেট কি শুধু পঞ্চাশ টাকা থাকবে? এটা তো আস্তে আস্তে বড় হবে, ডিম দিবে, ডিম পাড়া পর্যন্ত অনেক সময় নেবে, আপনি অনেক টাকা ইনভেস্ট হবে। যদি আপনি ডিমের বেলায় গিয়ে যদি আপনি ডিম ঠিক মতো না পান, তাহলে আপনার মনে কতটুকু দুঃখ হবে।
যদি আমি এত কষ্ট করে মুরগিগুলো লালন পালন করলাম, যদি আমি ডিম না পাই তাহলে অবশ্যই আমার কষ্ট হবে। তো আসলে ডিমের পার্সেন্টেজটা যে বাড়ানো যায় ওই কোনো রকম কোনো পদক্ষেপ আছে কিনা বা ওইরকম?
পদক্ষেপ হলো আপনি প্রথমত আপনি অরিজিনাল যে মিশরি ফাউমি আপনি এটা নিতে হবে। প্রথম কথা ওই যে আপনার ওই যে অন্য কোনো জাতের মুরগি অন্য কে বললো যে এটা দেশের ওই দেশের, না আসলে না, আপনার আমাদের এই ইন্ডিয়ান কোনো ফাউমি মুরগি নেই। আমার জানা মতে ইন্ডিয়ান কোনো ফাউমি মুরগি বাংলাদেশে সারা পৃথিবীতে এখন নাই ইন্ডিয়ান কোনো ফাউমি মুরগি। বাংলা আছে ওইতে ওইটা পাকিস্তানি আর না হয় মিশরি। আপনার সবচেয়ে ভালো জাত হলো মিশরিটা। মিশরিটা কেন? এটা রোগ বালাই দিক দেওয়া এটা আপনার সঙ্গে সঙ্গে কাজ করে, আর পাকিস্তানিটা আপনার রোগ বালাই এটা করলে এটা বাঁচানো অসম্ভব হয়ে দাঁড়ায়। তার জন্য আমার কাছে যতগুলো আছে ইনশাল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, আমার কাছে একশো থেকে একশো পার্সেন্ট মিশরি মিশরি বা ফাউমি বাচ্চা আমারগুলো।
আসলে আপনি যে পাকিস্তানি আর মিশরি ফাউমি, আসলে এটা চেনার পার্থক্যটা কি, চিনবো কিভাবে?
চীনা এলো আপনি যার থেকে নেবেন তার থেকে তার থেকে নেবেন, তার অবস্থা বুঝে নেবেন। এটা আমি আপনার থেকে যদি মুরগি বিক্রি করি আমার লাভ হবে, কিন্তু আমি কিন্তু সবার কাছে মুরগি মুরগি বিক্রি করি না। কারণ হলো আপনি ঠিকমতো পরিচিত করতে না পারেন তো আপনি মুরগিগুলো নিয়ে কি করবেন? আপনি লস খেয়ে যাবেন। তারপর বলবেন যে নেসার ভাই লোক ভালো না, নেসার ভাই ফলস মানুষ। না ভাই, আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে, আমি যদি এই ব্যবসা নাও করি তারপরে আমি হিসাবে চলে থাকতে পারবো, কিন্তু আমি কোনো মানুষকে ধোকা দিয়া মানে বড় লোক হতে আমি চাই না।
আসলে ফাউমি মুরগি কিন্তু আমি উম দেখছি দুই জাতের হয়, কারণ একটা দেখলাম যে একটু বড় সাইজের আর আবার একটা দেখলাম একটু ছোট সাইজের। মিশরিটার নাকি সব একটু ছোট সাইজ থাকে।
আপনার একটা মিশু ফাউমি মুরগির ডিম ওয়েট কত? ওয়েটটা সর্বোচ্চ পঁচিশ তিরিশ গ্রাম। তো বাচ্চাগুলো কত হবে? বাচ্চারা পঁচিশ তিরিশ গ্রাম তো হবে, এত বড় হবে না। যদি অরিজিনাল বাচ্চা হয়, অরিজিনাল বাচ্চা যদি হয় থাকে তাহলে অবশ্যই এটা পঁচিশ পঁচিশ তিরিশ গ্রাম। কিসের আপনি ইন্ডিয়ান কিসের কি?
সাদা, ও আমি দেখলাম একটু বড়, হ্যাঁ মানে অনেকে এটা হাইব্রিড ফাউমি বলে চালাচ্ছে,
আর না, আমি হাইব্রিড বলবো কেন, এটা আপনার সোনালী ক্রস, এটা সোনালী ক্রস মুরগি। আপনি আমার কেন মানুষকে ধোকা দেবো আমি? আমি যে অরিজিনাল বাচ্চাটা, আমি তোকে দুই দশ টাকা বেশি রাখবো। আমি মানুষ আমাদের কেন ধোকা খাবে? আমি ধোকা দিতে আমি আমি ব্যবসাতে আসি না এখানে, ব্যবসা সুন্নত, আমি ধোকা দেবো কেন আপনাকে? আমি নবীর নবীর কেন করবো আমি? যে সুন্নত সুন্নত কাজ করবো আমি।
যেটা ওই মানে ওইটা হচ্ছে গিয়ে সোনালী ক্রস, ওইটার দামটা একটু কম।
যে দাম অবশ্যই কম হবে, কম হবে না কেন? আপনি আমি মনে করেন সাপোজ এই মুরগিগুলো আমি একদিনে বাচ্চা বিক্রি করি পঁয়ত্রিশ টাকা, ওই ওই তো বিশ বিশ টাকা বাইশ টাকা বিক্রি করতে পারি। আমার কাছে ফোন দেয় ভাই, ও আপনাদের এলাকা বিশ টাকা নেন, আপনি নেন, যার থেকে ভালো তার থেকে নেন, কিন্তু আমার থেকে যেখানে আপনি বিশ টাকা পাবেন সেখানে আপনি পঁয়ত্রিশ টাকা কেন নেবেন? আপনি যেখান থেকে ভালো লাগে সেখান থেকে আপনি নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কাছে ফোন দিয়া যাচাই করবেন ভাই এ মানুষ আমি না,
অনেক সময় তো আমি অনেক খামারে গেলাম, তো তারা বললো যে আসলে ক্রেতাদের সুবিধার জন্য আমরা মাঝে মধ্যে দুই জাতের বাচ্চা দিতে হয়, কারণ ক্রেতারা চায় দামের কমে নেওয়ার জন্য।
না কেন আমি আমি তাকে ধোকা দিব কেন? সে তো বুঝে না, সে তো মূর্খ মানুষ, এই ব্যাপারে সে মূর্খ, হয়তো সে দুনিয়া বড় পণ্ডিত, কিন্তু ফার্মের ব্যাপারে সে মূর্খ মানুষ। সে মনে করবে আমি দশ টাকা তো কম পাই তাহলে আমি এই বাচ্চা নেবো। আরে ভাই না, যদি আপনি এই বাচ্চা কম নিয়ে ডিম পাওয়া ঠিক মতো না পান তাহলে আপনি লস খেয়ে লস খেয়ে গেলেন, সম্পূর্ণ টাকাটা আপনার লস হয়ে যাবে। তখন আপনি কেজি হিসেবে বিক্রি করতে হবে। যে মুরগিটার দাম পড়ে পাঁচশো টাকা, সে মুরগির বদলে আপনি একশো টাকা দেড়শো টাকা।
তো এটা তো অনেক খামারেরাও বোঝে না, তারাও তো মানে অন্যরা বিক্রি করতেছে আর ওই দৌড়াচ্ছে যে ওইখানে তো কম পাওয়া যায়, এখানে বেশি কেন।
তার জন্য দেশবাসীকে আমি বিশেষভাবে অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করবো, আপনার যেখান থেকে নেবেন সেখান থেকে অরিজিনাল মিশরি যে বাচ্চাটা সেটা আপনারা নেবেন। দুই টাকা দুই টাকা পাঁচ টাকা বেশি দিয়ে নেবেন, কিন্তু অল্প টাকার জন্য দুই নাম্বার বাচ্চা নেবেন না। আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি।
আর ওইটা নিলে মাংসের জন্য পালন করতে পারে সোনালী হিসাবে।
জি জি, আপনারা যদি ওইটা নেন তাহলে মাংসের জন্য করেন, কেজি হিসেবে বিক্রি করে দেবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু টিমের জন্য আপনারা ওইটা নেবেন না কেউ।
আসলে নেসার ভাই আপনি বললেন যে আপনি তো মিক্স করেন না বা দুই নম্বরটা দেন না, অনেকখানে দেখতেছে যে বিশ টাকা আরেকখানে তিরিশ টাকা, তখন তারা তিরিশ টাকাটা না নিয়ে বিশ টাকাটা নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তারা লসে পড়ে যাচ্ছে। তো এই লসটাকে তারা উদ্ধার হবে কিভাবে?
আচ্ছা, আমার এখন আমার প্রশ্ন হলো, এখানে তো অনেকগুলো বাচ্চা না দেখতেছেন, অনেকগুলো বাচ্চা আছেন এখানে, আমাকে একটা প্রমাণ করেন যে এখানে একটি মুরগি আপনার ডিসকালার আছে, আমাকে দেখান আপনারা, আমাকে দেখান যে ভাই এই মুরগিটা সন্দেহ হইতেছে আমার, আমাকে প্রমাণ করেন। আপনারা আইছেন, আপনারা আমার প্রতিবেদন করার দরকার নাই। যদি আমার আপনাদের প্রতিবেদনের কারণে দেশের মানুষ ধোকা খাচ্ছে, কেন আমি ধোকা দেবো কেন মানুষকে? মানুষ তো একটা স্বপ্ন নিয়ে তো সামনে আগাতেছে, তা আমি স্বপ্ন দেখতেছি আমি অনেক বড় হব, কিন্তু আমি না যদি আপনার দুই নাম্বার বাচ্চা দেয়, বিশ টাকা বাচ্চা দেয়, তাহলে আপনার অবস্থাটা কি হবে? আপনি লস খাই গেলেন, আপনি নিলেন মাংস ডিমের হিসেবে, ওই গেল মাংস হিসাবে।
তাহলে আপনি লস খেয়ে গেলেন ভাই। তার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করবো, যারা খামারে আছেন তারা অবশ্যই বিবেক বিবেচনা করবেন যে নেসার ভাই বিশ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চায়, অন্য খামারে বিশ টাকা কিভাবে বিক্রি করে, তখনই বুঝতে হবে এখানে কিছু না কিছু কি কিন্তু আছে। তার জন্য আমি এখনো বলি, আমাদের দেশবাসী আমার কাছে বাচ্চা নিছে, আমি সারা পৃথিবীতে সারা বাংলাদেশে এখন পর্যন্ত মাল পৌঁছে দিয়েছি, আজও পর্যন্ত কেউ যদি প্রমাণ করতে পারে যে নেসার ভাই বাচ্চা মিক্স পড়ছে, ক্রস পড়ছে, তাহলে আমার যা বিচার হবে তার মাথায় বেঁধে নেব ইনশাল্লাহ।
তো ঠিক আছে নেসার ভাই, আসলে আপনার কাছে না আসলে আসলে জানতেই পারতাম না আসলে খামারেরা যে এরকম করতেছে, যে কম টাকায় বেশি টাকায় দিচ্ছে, তারা কিভাবে দিচ্ছে, আপনি এটা সুন্দর করে বলে দিলেন। আসলে আপনি ভালো থাকবেন, ধন্যবাদ। যে কোনো সময় আবার আপনার কাছে ছুটে আসবো।
জি ইনশাল্লাহ। আপনার তোফাজ্জল ভাই অবশ্যই ধন্যবাদ। আপনাদের প্রতি আমার একটা উদার আহ্বান থাকবে যে আপনার সঠিক তথ্যটা গড়ে ধরে তুলবেন, সঠিক তথ্যটা ধরে তুলবেন। আপনাদের প্রতিবেদন দেখে হাজারো যুবক স্বপ্ন দেখে সামনে আগানোর জন্য, কিন্তু আপনাদের স্বপ্ন দেখে যদি স্বপ্ন ভেঙে যায় তাহলে কোন ছেলেগুলো জীবন নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি বলবো, যেখানে বলবেন, যেখানে দুই নাম্বার বাচ্চা দেখবেন, দয়া করে কোনো প্রতিবেদন না করার জন্য আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আর কত?